Welcome to my SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো কোরিয়ান কাউন্টার। উপরে দেখতে পাচ্ছ অরেঞ্জ কালার কোরিয়ান আছে, এটা সব থেকে দাম বেশি। আর এখানে দেখতে পাচ্ছেন white colour plus orange colour যে কোরিয়ানটা আছে, আর যে কোরিয়ানের যে এই যে বিটটা রয়েছে, মিডলে হোয়াইট আছে এবং উপরে যে 4 ইঞ্চি বিটের ওটা আপনার অরেঞ্জ কালার আছে, তারপরে মিডলে আপনার অরেঞ্জ কালার আছে, একদম নিচে অরেঞ্জ কালার আছে। আর এই যে সবুজ কালার লাইট আছে এবং তোমার ব্লু কালার লাইট আছে, এটা আপনি বললে আপনাদেরকে সেভাবে মাল বানিয়ে দেওয়া হবে। এটা আমাদের সরাসরি কোম্পানি আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা সেলফে আপনার ওয়াটারপ্রুফ লাইট আছে। ওয়াটারপ্রুফ লাইটে আপনার মিষ্টিগুলো গ্যাস করে না এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন জল লাগলে লাইটগুলো কাটবে না। আর সামনে দেখতে পাচ্ছেন নিউ ব্র্যান্ড গ্লাস, মানে কোম্পানির গ্লাস আছে। এখানে আছে আপনার কোম্পানির গ্লাস, এখানে আছে কোম্পানির গ্লাস, ঠিক আছে, নিউ ব্র্যান্ড গ্লাস, মানে এখানে কোনো লোকাল গ্লাস নেই। আর এই যে কোরিয়ানটা আছে, সবাই আপনার 6 mm এর কোরিয়ানের কাজ করবে, কিন্তু আমাদের হচ্ছে কি 12 mm এর কোরিয়ান আছে, ঠিক আছে। আর এই যে V9টা আছে, হোয়াইট কালার V9 আছে, এটা আপনি রেড কালার বা ব্লু কালার, ব্ল্যাক কালার, যে কালার বলবেন সেই কালার দিয়ে আপনাকে কোরিয়ানের কাজ করে দেওয়া হবে, ঠিক আছে। আর এটা টোটাল 9 ফুটের কোরিয়ান আছে। আপনারা চাইলে 10 ফুট কি 11 ফুট কি 12 ফুট, যে যত ফুট বলবেন সেইভাবে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আর যে কোরিয়ানের ভিতরে যে সিটটা আছে আপনার জিন্দাল কোম্পানির সিট আছে, 18 গেজের টপ আছে, 20 গেজের তোমার বডি আছে, আর পুরোটা আপনার 18 গেজের পাইপের কাজ আছে, ঠিক আছে। সব জিন্দাল কোম্পানি, এখানে দেখতে পাচ্ছেন সব জিন্দাল কোম্পানির কাজ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার স্টোরেজ আছে। এই স্টোরেজে আপনার মিষ্টির গামলা থেকে শুরু করে সব কিছু সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। রসগোল্লার গামলা থেকে কাগজপত্র সব কিছু এখানে রাখতে পারবেন। আর এপারে যে স্লাইডিংটা আছে ফুটো ফুটো করা আছে, এই যে ফুটো ফুটোগুলো করা আছে, এগুলো আপনার হচ্ছে গিয়ে মিষ্টিগুলো গ্যাস করবেন না, যাতে এয়ারটা ভালোভাবে পাস হয়, ঠিক আছে। আর এপারে দেখতে পাচ্ছেন এই যে কোরিয়ান, এই যে মড়াইগুলো, এগুলো কেউ দেবে না, শুধু উপরে আপনার যে বিটটা হবে সেটা কোরিয়ান করবে, আর নিচেরটা কোরিয়ান। আর এই সাইডের যে কোরিয়ানটা আছে, এই যে কোরিয়ান, এই কোরিয়ানগুলো কেউ দেয় না, কিন্তু আমাদের থেকে নিলে বলতে লাগবে, ঠিক আছে। সেইভাবে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আর এটা আমাদের সরাসরি কোম্পানি আছে, কোম্পানির নাম্বার দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর নাম্বার থাকবে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।